দেখো গাইস, বিকেল টাইমে যদি একটু ঘোরাঘুরি যদি না হয় তাহলে কি ভালো লাগে বলো? তাও দেখো কোথাও যাই না, ঘুরতে চলে এসেছি নিজে ছাদের উপরে। আর ছাদের উপরে চলে এসেছি, এই যে ভীষণই ভালো লাগছিল, গরম দিচ্ছিল না প্রচুর, তাই জন্য ছাদে চলে এসেছি। আর ছাদে তো হাওয়া তো দেখতেই পাচ্ছ, সব কাপড় টাপড় নিয়ে পালিয়ে যাচ্ছে। তো এবার আমি ছাদে চলে এসেছি, আর ছাদে মানে ঠান্ডা লাগছে, হাওয়াও দিচ্ছে, ভীষণই ভালো লাগে ছাদে আসলে। তো দেখো, আর যেহেতু ছিল সানডে, আর সানডে অনেক কাপড় টাপড় ধুয়েছি, তোমাদের দাদাভাই ডিউটির কাপড়ও আছে, এখানে যে বেড কাভার অনেক কিছু আছে। তো সবগুলো কাপড় টাপড় ধুয়ে ছাদে মেলিয়ে দিয়েছিলাম সকাল টাইমে। তো এখন বিকেল টাইম হয়েছে, তো কাপড়গুলো নিয়ে যাবো আর একটু সময় ছাদে একটু থাকবো, তাকে একটু একটু ঠান্ডা ঠান্ডা লাগবে। আর বৃষ্টির ভাব আছে জানো তো, বৃষ্টি তো দিচ্ছেই না, বৃষ্টি তো এখানে তেমনটা দেয় না। তো যাই হোক, এবার আমি ছাদে চলে এসেছি। আর আমার মিনি ব্লগটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে।